মাংসটা হেভি টেস্ট লাগছে।
হ্যাঁ
হ্যাঁ,
আমার কাছে মাছটা হেভি টেস্ট লেগেছে।
আয়ুষ মাছ খাচ্ছে না?
আমি মাছই নেইনি, কিন্তু মাছটা সত্যি খুব সুন্দর।
না
নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার খুশি দেখেই বুঝতে পারছেন যে খুশির কারণ কি। তো মা সকালে 11টার দিকে এসছে, দুপুরবেলা ভাইয়ের ওখানে ছিল, আর এখন রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন।
এই তো চলে আসলাম মামনির বাড়ি, ছেলের বাড়ি, সব জায়গায় ঘুরবো, কদিন থাকবো, তারপরে আনন্দ করব। আমার এই আয়ুষ ভাই, মুন ভাইয়ের মেয়ে, মুনটা মামার বাড়ি গেছে, ওকে নিয়ে আসতে যাবে ওর বাবা।
কখন বেরিয়েছেন আপনি ওখান থেকে?
আমি বেরিয়েছি কালকে সকালে, বেরিয়ে সে গল্প আলাদা, সে গোসবা নদীর চর পুরো হাঁটেছি,
আমরাও ধরা খেয়েছিলাম, আমরাও ধরা খেয়েছি,
গোসবা নদীর চর পুরো হাঁটেছি, মানে অল্প একটুখানি বোট আসে, বোট থেমে গেছে।
আমরা সাহস করে বোটে উঠিনি,
আমরা তো আগের বার আসার সময় 1 ঘন্টার উপরে বসেছিলাম।
ওখানে বসেছিলাম।
না এবারে সুষমা বাড়ি ও বাড়ি কাজ দুপুর বেলা, এবার একটু সকাল সকালে যাবো, তাড়াহুড়ো করতেছি, জবান করে লাফ দিয়ে পড়েছি বোটেতে, উড়ে দেখতেছি এত সমান জল, পুরো ভিজে গেছি।
কি সর্বনাশ,
আবার ওখান থেকে হেঁটে হেঁটে উঠে হাত পা ধুয়ে ওই ভিজে কাপড়ে, ওই ভিজে, তা আমি কি
কত বড় নদী, চর পড়ে গে,
আমরা দেখলাম সব মাঝখানে নামিয়ে দিচ্ছে, অনেকে বলছে
করব?
আর কালো বালি ভর্তি,
কাদা নামিয়ে দিচ্ছে।
কাদা না বালি, কিন্তু কাদাটা হচ্ছে ওই নদীর রাস্তায় ওঠার সময় কাদা।
কালো বালি। হ্যাঁ, ওটার সময় কাদা। হ্যাঁ,
তারপরে ওখান থেকে তোর মাসিক বাড়ি গেলাম, গিয়ে ওর মাসিক বাড়িতে শ্রাদ্ধ সানি হয়ে গেল। কালকে সারাদিন ওখানে ছিলাম, আর আজকের ভোরবেলা উঠে চান দান করে বেরিয়ে পড়েছি।
মাসির শাশুড়ির বাৎসরিক কাজ ছিল
হ্যাঁ, তা ওখান থেকে আমি এখানে চলে আসি।
এখানে আসলে কটা বাজে তখন? আমি তো
11টার সময়। বৌদি ফোন করেছে, বলছে মা গেছে। আমি বলছি না। তা বলছে মা তো মাসিদের বাড়িতে ভোরবেলা বেরিয়েছে, ফোন করলাম। তা বলছি কই আসেনি। এর মধ্যে মা বলছে এ মামুনি, আমি ওই তোমার শাশুড়ি এসছে। হ্যাঁ, আমার শাশুড়ি গেছে যত্ন করবে।
হ্যাঁ ওই তো আমি ওই ঢুকলাম আর তোমার ফোন করলাম,
আমার ফোন করলাম, তারপর ফোন করে বলছিলাম যে মা এসছে।
তোমার মা মানে আবার আমার সঙ্গে ঘুরে নিয়ে সন্ধ্যাবেলা বাজারে গেছে। ও মা কি মাছ খাবে? তা বাজারে ঘুরে ঘুরে মাছ তো আমার পছন্দ হয় না বাজারে গেলে। তা বললে এই মাছ খাবে?
বিকালে মাছ থাকে না ভালো।
হ্যাঁ, তা আমি বলছি মাছটা খাতে ভালো লাগতেছে না, মাছ মাংস মাংস ওদের বাড়ি প্রচুর খাইছি। তা বলতেছে না তাই বললি হয়, তুমি আজকে নূতন আইয়েছো একটু মাছ নেবো। তো ও আবার একটা মাছ নিল, এই মাছটা কি মাছটা জানলে মা উনি এক্ষুনি দেখাবে, সেই মাছটাই এখন রান্না হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
না, তার সঙ্গে মাংস আছে।
হ্যাঁ, ওই ওদের বাড়িতে আবার একটু
বেড়া জেঠুরা দেশি মুরগি কেটেছে, তো আয়ুষের জন্য মাংস দিয়েছে, একটু কাঁচা মাংস, 300 350 350 মতো হবে।
তাই আবার একটু
না না, দেশি মুরগি।
তা দেশি মুরগি, ওই দেশি মুরগির মাংসটা আয়ুষের ঝোল করে দাও, মাংস আমি খাবো না।
হ্যাঁ
সেই একটা যে মোরগ ছিল লাল মতো, ওটা নাকি
হ্যাঁ হ্যাঁ, মোরগটা মেরেছে, তা বললো আয়ুষের জন্য একটু মাংস দিই, ওকে খুব ভালোবাসে তো, দাদু দাদু করে।
হ্যাঁ হ্যাঁ, তা ওরও ঝোল করে দাও, ও খাবে কোন?
তো আমরাও খাবো।
আমি খাবো না, আমি মাছ খাবো।
ওর দাঁত নেই, ও দেশি মুরগি সব তো খেতে পারবে না।
চিবাতে পারবে না।
ওর দাঁত উঠেছে দেখেছো মা?
হ্যাঁ,
ওই দেখো, আর আরেকটা উঠছে।
একটা একদম উঠে গেছে।
ও সব তাই খুব ভালো হয়েছে।
হুম, আরেকটা বেরিয়েছে, কালকেই বেরিয়েছে, এককোনা বেরিয়ে গেছে, দাঁত উঠে গেছে।
হুম,
এখন মাছ রান্না হবে। মাছটা অ্যাকচুয়ালি আমরা ওর কেউ বলে আইলা মাছ, কেউ বলে দুম্বা মাছ,
কেউ বলে সাইটিং মাছ,
কেউ বলে সাইটিং মাছ। সাইটিং মাছটা আলাদা।
তাই
হ্যাঁ, তা ওই মাছ মা বললো এটা একটু টক টক লাগে, ভালো লাগে, তা ওই মাছ নিয়ে এসছে। ওই মাছের যা,
ওই মাছটার তেল চর্বি কম, টক টক লাগে।
হ্যাঁ ও তো নেই, পোলট্রির সলিড মাংস যারা ওরকম।
হ্যাঁ, তাই জন্য আমার ভাল লাগে। তা আমাদের ওদিকটা
আয়ুষেরও ভালো লাগে, আয়ুষ খায়।
আয়ুষ খায় ওটা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ আয়ুষ খায়। তো এবার রান্নার দিকে যাবো। আর আমি এখানে গল্প করতে এসেছি, গ্যাসে ভাত বসানো, আর হচ্ছে চা করে একটু মা,
করো চা খাতি তো আমার নানি,
তো চা না।
চা করো সবাই মিলে একটু খাই, খেয়ে তুমি রান্না বসিয়ে দাও।
হ্যাঁ
আমার তো আর এখন আর কোনো কাজ নেই, আমি তো জামার বাড়ি।
একদম একদম, কোনো কাজ নেই।
মেয়ে রান্না করবে, বসে বসে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
সত্যি তুই যখন অসুস্থ ছিলি তখন এসে আমার কি কষ্ট হচ্ছে তোর মুখের দিকে তাকিয়ে। আমি বলি, আজকের আমি আসি, আমি বসে বসে খাই, মামনি সব কিছু করে দেয়, আর আজকের আমার মেয়েটার কি অবস্থা, সেই দিনটার কথা মাঝে মাঝে মনে ওঠে। এখন তুই সুস্থ আছিস না, এখন দেখলি আমার মনটা খুশিতে ভরে যায়। মেয়ে একদম পৃথিবী ঢুকে তোর হাতে এত তেল পড়েছে, বাপরে বাপ, কত
হ্যাঁ, আমাদের এখানে আর হরিনাম বন্ধ নেই।
সেদিন ওই শান এসছিল, সেই নদীর ওই মেদ মাছ রান্না এত ফাটা ফেটেছে, সারা জায়গা পুড়ে গেছে,
তেল পড়েছে হাতে। ওরে বাবা, এ আগা গোড়া, আমি তো দেখি আমি বলি এত কিসের দাগ, হ্যাঁ পরিষ্কার হাতটা কি অবস্থা হিয়ে।
সারা জায়গায় ফেটেছে।
আরে
সে অতিরিক্ত মাছ ফেটেছে,
ওই মাছটা অতিরিক্ত ফেটেছিল,
হ্যাঁ, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে।
লাস্টে আয়ুষ সৌরভ উঠে পালিয়েছে রান্নাঘর থেকে।
আমি মন্দির সামনে উঠে পালিয়েছি,
তাই
খুব ফেটেছিল ওই মাছটা, বুঝতে পারিনি অতটা ফাটবে।
মাত্র হাফ দূর চলে গেছে গো।
চা বানাও দেখি, চা বানাও।
হ্যাঁ
হ্যাঁ চা বানাচ্ছি। ও তোমার তো আয়ুষ আর তুমি বসে গল্প করে, দেখি আমি চা নিয়ে আসি।
মা কি করেছে জানো?
হ্যাঁ, তুমি চা করো।
মা কি করেছে জানো?
হ্যাঁ
থালে সঙ্গে ঢেকে রেখেছে।
একটু চা বসিয়ে দেবো, চিনি দিয়ে দেবো।
কেন ক্যামেরাওয়ালা ওরা দেখিয়ে দিই বুঝলে বাবু।
হুম, সোনা বিস্কুট নাও।
না আমি খাবো।
না বিস্কুট খায় না উনি,
আমি বিস্কুট কটা খাই না, এই বিস্কুটটা ভালো মিষ্টি।
ভালো মিষ্টি না, মিষ্টি হলে ভালো সেটা।
মিষ্টি হলে সেটা ভালো।
শাশুড়ি বউ আর শ্বশুর তোমরা যা জুটোছো না, সব চারটে করে খাচ্ছ, এর ফলে গোটা গোটা চিনি মুখে পড়ছে।
হুম, মরমর করে শব্দ হচ্ছে।
আয়ুষ একদম খায় না।
হ্যাঁ, প্রদীপ দাও দুটো।
চিনি ছাড়া চা খায়।
হুম,
হ্যাঁ, বিস্কুটও চিনি ছাড়া খায় না,
আয়ুষ, ওটা তো ভেঙে যাবে,
দেখো ওর পিছনে সারাক্ষণ লেগে থাকে।
ভেঙে যাবে না, ভালো জিনিসটা নষ্ট করে দিচ্ছ।
একটু খেলো।
কেন
এটা ভেঙে যাবে।
আনবে?
হ্যাঁ,
কেটে দিয়ে সবকিছু কেটে নেবো। আর মাছটা হচ্ছে এই যে
ও হেলিকপ্টার মাছ।
হেলিকপ্টার নাম বেরিয়েছে।
বাবু একটা নাম দিয়েছে হেলিকপ্টার মাছ, আর দোকানদার বললো দুম্বা মাছ।
না, আয়ুষের নামটাই আমার পছন্দ হয়েছে।
না, এর নামটা কি জানো? সবাই ভুল বলে এর নাম। এর নাম হেলিকপ্টার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই নাম, ওই ঠিক আছে।
হেলিকপ্টারে উঠে আমি আবার কোথাও ঘুরতে যাব, আয়ুষ বিয়ে করতে যাবে হেলিকপ্টারে, আমি আয়ুষের সঙ্গে বরযাত্রী যাব।
ওরে বাপ রে বাপ, বিয়ে করতে যাবে হেলিকপ্টারে। শক্ত হবে। আর দেবো 3 পিস, আর এক পিস দিই।
না, আলুর দেখা খাবেন সত্যি।
মাংসের আলু আয়ুষ খায়।
হ্যাঁ, আলু খায়।
মাংসের পিসগুলো আর একটু ছোট করে দেবো।
হ্যাঁ, কুচে দে, না দিলে ও সিদ্ধ হবে না।
আমার মাংসগুলো অনেক শক্ত হয় না,
না না, দেশি মুরগির মাংস এমনিতে একটু শক্ত হয়।
বাবু ছিঁড়তে পারে কি তাকে দেখবো।
হ্যাঁ,
সাইডে দাঁত আছে,
ঠিক আছে, তুমি ছিঁড়ে আমার দেওয়া, আমি তো ছিঁড়তে পারি নে,
তাই না?
দেশি দেশি মুরগি পাওয়া যায় না, তার উপর যা
নাহলে আমি খাবো না।
তুমি তো বললে না খাবে না।
দাম।
আমি তো খাবো না বলেছি।
গোটাইটাই 400-500 টাকা দাম বলে।
তুমি যদি ছিঁড়ে চাবিয়ে দিতে পারো তাহলে খাবো। হ্যাঁ
কুচে দি বাবু।
দা,
কাজ করো, কুচি কুচি করে দাও,
হ্যাঁ ঠিক আছে, হচ্ছে লাইন তো।
আয়ুষ ছোট মানুষ, খেতেও সুবিধা হবে।
হ্যাঁ,
হ্যাঁ
একেবারে চিবিয়ে চিবিয়ে না ছিলে গিলে নেবো গোটা।
হ্যাঁ
ও বুদ্ধিটা খারাপ না। চিবি চিবি দেখবে, না না ছেড়ে তো গিলে দেবে।
আমি সলিড কাটছে না,
হ্যাঁ,
না,
সলিড পিট নেই তো আবার।
এটা কি গিলে নাকি
হ্যাঁ হ্যাঁ, গিলে
আমার এদের সলিড পিট নেই তো।
হ্যাঁ,
হ্যাঁ,
না।
যা আছে ঠিকঠাক আছে।
হ্যাঁ
মামা
দাদু তোর দেশে তোর ভালোবাসে বলে।
বলো, এ দিয়ে কি হয়?
এ দিয়ে
ও ঠাম্মা, একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, বলো দেখি এ দিয়ে কার নাম শুরু হয়?
বলো করো।
এ দিয়ে কার নাম? আমাদের বাড়িতে কারোর নাম এ দিয়ে আছে বলে আমার মনে পড়ছে না।
আর আমি যদি বলতে পারি
তুমি বলতে পারো কিন্তু।
একমাত্র এ দিয়ে পেয়েছি সেই মণিমার নাম, ও ছোট মামির নাম।
না না
হ্যাঁ
আর কার নাম তো কি জানি আমার তো মনে পড়ছে না।
ইয়ে আয়ুষ
বলো, তোমার কথা তো মনে পড়লো, আমার মনে পড়লো না,
আজ তো
হ্যাঁ, AYUSH Ayush না?
ভুলে গেছি তো।
না না আমি ওটা বলতেলাম না, আমি বললাম যে আমি যদি বলতে পারি তুমি আমার কি দেওয়া বলো, তারপরে আমি বলতাম।
AYUSH।
তা সে তোমরা তো চারিদিক দিয়ে সব ভুলে দিলে।
ঠিক আছে নাও, বলো এস দিয়ে কার নাম?
যা।
আমি বলবো কিন্তু আমার তুমি কি প্রাইজ দেবো আমি যদি বলতে পারি।
20 টাকার ফুটি দেবো।
ঠিক আছে, এস দিয়ে এই যে আমার মা ফুটি কই ফুটি কই।
ফুটি দোকানে।
এস দিয়ে আমার বাবা, এস দিয়ে আমার বাবা,
কি করে
আমার দুই বাবা,
এস দিয়ে কে কে?
সৌরভ বাবা, স্বপন বাবা, আমার দুই বাবা সব এস দিয়ে।
এবার বলো পি দিয়ে কার নাম?
ও আমি বলতে পারি
ও আমি বলতে পারবো, তবে আমার কি দেওয়া তুমি বলো এক্ষুনি।
ওই ফুটিটাই দেবো আগে করে।
ওই ফুটিটাই একটা হয়ে গেছে, আর একটা দিতে হবে।
ঠিক আছে, 10 টাকা দেবো
সবটাতে ওই একটা।
পি দিয়ে তোমার দুটো মামা।
10। পি দিয়ে দুটো।
আর আর আর
হ্যাঁ, আর আর দি।
পি দিয়ে আর কি আছে? আর একটা ভুল হয়ে গেছে। পি দিয়ে শুধু দুটো মামা না,
হ্যাঁ,
পি দিয়ে শুধু দুটো মামা।
আমার যেটা আমি সেটা বলে দিচ্ছি,
আমার একজন নাম মনে আছে কিন্তু বলবো?
হ্যাঁ,
না বলতে হবে না।
পি দিয়ে আর কে আছে
আমি যে পিকু,
আরেকজনের নাম মনে আছে, মনে মনে এসেছে কিন্তু বলা যাবে না এই নামটা।
বলো, বলো দেখি। ঠিক আছে তুমি বলো, আমরা কোনো অপরাধ দেবো না।
প্রদীপ।
হ্যাঁ
এটা ঠাম্মা ভুলে গেছিল।
আমার তিনটে ছাগলের নামই পয়, প্রদীপ, পলাশ, প্রবাস।
এবার এবার বল আর দেখি।
আর অত কথা জিজ্ঞেস করতো কেন? অত আমি তো স্কুল যাইনি, তাহলে তো আমার কালকে তো আর স্কুল যেতে হবে।
হ্যাঁ বল।
আর দিয়ে কে?
এই যে আরতি,
আর
আর দিয়ে আমাকে আরতি দি।
আর দিয়ে রমা রানী।
নিজের নামটাই ভুলে গেছে।
আমার নাম আমি বলবো কেন, ওটা তো তুমি বলবা।
আর আর আর
আর আমি বলবো না।
কেন?
তাহলে এফ দিয়ে বলো।
আমি বলতাম
এ তো আসনি, এখানে বসেই কেটে নি, দুটো পিস করবো।
নাও
ও ঠাম্মা, ও দিয়ে কার নাম হয় বলতে পারবে?
বল, কি করে বলবো বল
আমি বলবো ওয়ান।
তো, ওটা কার না, ওটা তো কোনো মানুষের নাম।
ওটা একের নাম।
একেন নন্দাই কিছু বলেছে?
হুম, মাছের ভিতরের কালারটা দেখো, এই দেখো,
দেখেছি দুটো কালার, কিন্তু খুব সুন্দর।
সেই নীল কাটা বউর মতো দেখাচ্ছে খানিকটা।
হ্যাঁ
এটা এরকম। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব, দুই ধারে একেবারে চাপিয়ে দেবো, এক ধারে মাংস বসিয়ে দেবো, এক ধারে মাছ। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, তেল দিয়ে দেবো, দুটোতেই একেবারে তেল দিয়ে দিই। রসুনটা থেতে করে নিয়েছি আর আদাটা একটু ফোড়নে করে নিচ্ছি। ওগুলো একটু ভেজে নেব।
হুম।
এবার মাছগুলো ভেজে নেবো। সলিড মাংস যেটা,
হ্যাঁ, আর এতে তেল টেল কম তো ভালো লাগে।
চর্বি নেই কোনো,
আর তুই অত তেল দিচ্ছি কেন মাছে?
না না বেশি তেল দিইনি। তোমার জামাই বলছে একটু তেল বেশি দিয়ে ভাজো, আর তুমি বলছো একটু জল বেশি দে।
তেল মতো দে। না না, একটু জল বেশি দিয়ে সেদ্ধ করবি, তেল বেশি দিলি হয়, অত তেল খায় না মানুষ।
আচ্ছা ঠিক আছে, না না বেশি তেল দিইনি। আলুটা ভাজা ভাজা হয়েছে, ওতে পেঁয়াজ দিয়ে দেবো, আদা আর রসুন। মাংসের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো দিয়ে দেবো কড়াইতে।
মাংস ফ্রাই হবে নাকি?
হ্যাঁ,
এ তো যা করেছে আলু মাংস ফ্রাই হচ্ছে।
মাছগুলো ভাজা হয়েছে, এবার মাঝখানটা ফাঁকা করেছি, ওখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আদা কোড়া কুচি, টমেটো, জল দিয়ে দেবো। গরম জল দিচ্ছি, এটাতেও জল দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে ফুটে সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দিলাম। মাছের তরকারিটা হয়ে গেছে, মাংসের তরকারিটা একটু সময় লাগবে, ফুটবে ভালোভাবে। মাংসের তরকারি তখন ফুটবে অনেকক্ষণ ধরে, এই জন্য ওখানে দুই মাপে বসে আছি, আর কি করি। আর আয়ুষ ঘরে একটা ফোন পেয়েছে ওর বাবার, সেইটা নিয়ে একটুখানি বসেছে, কার্টুন দেখছে।
কার্টুন কার্টুন।
টিভিটা খারাপ তো কিছু পায় না দেখা, তার কি করব।
কেন টিভি খারাপ হয়ে গেছে?
টিভি অনেক দিন থেকে খারাপ, ও ছবি আসে না,
একটা বাচ্চা টিউশনি পড়ে এসে তার তো একটু কিছু দেখার ইচ্ছা হয়, তোমার টিভিটা না সরাই করো তো একটু কার্টুন দেখবে না।
টিভিতে আর ছবি আসে না, অনেকবার সারাই করেছি, তার বাদ দিয়ে একটুখানি করে ফোন দিই আর কি করি।
তুমি যাই বলো তাই বলো, আমার কিন্তু এর ঘুম আসছে
গান গাও দেখি, ঘুম ভাঙানি গান।
না, ঘুম আসছে, ঘুম আসছে।
কটা বাজে এখন?
10টা বাজে 10 মিনিট বাকি, সামনের বাড়ি লাইট অফ হয়ে গেছে।
তাহলে তাহলে ঘুম আসছে না। হ্যাঁ, না না,
এবার আর পিয়ালি নির্ঝুম হয়েছে।
হ্যাঁ, না না, ও মাইক এখন বন্ধ হবে না।
না না, ওরা তো গান চলবে, ও গান বন্ধ হবে না। ঝোল মরেছে অনেক।
ঠিক আছে।
তরকারিটা হয়ে এসছে, এবার একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো।
হ্যাঁ,
ও
দাও ফার্স্টে মাংস দাও।
মাংস আমরা মাছ খাবো, তারপরে যখন মাংস দেবো তখন
হ্যাঁ,
ঠিক আছে।
আমরা খাই।
না ওই তো দিচ্ছ,
ভ্যাল ভ্যাল করছে বাচ্চাটা, তাই আর কি।
হেব্বি লেগেছে মাছটা।
গিলে দাও।
অনেকদিন পরে এই মাছ খাচ্ছি, বুঝলি মামা?
কি গন্ধ আসছে,
ওইদিকে এসব মাছ যায় না খুব একটা।
না,
নাও খাও,
মিশিয়ে দাও।
হেব্বি লেগেছে। আর এই মাছটা বেশ টক টক লাগে তো,
গরম খুব, মিশিয়ে দাও।
আমার খুব ভালো লাগে।
একটা দিকে মাছটা কাঁটা নেই, সলিড মাছ,
কাঁটা নেই, চর্বি নেই।
আর চর্বি কম, এটাই আরো ভালো লাগে।
তারপর আস নেই, আরো সহজ।
খেতে ভালো লাগে, খারাপ নয়।
হ্যাঁ
মাছ যেন তো সহজ জানে, আস নেই।
হ্যাঁ
মার জন্য সহজ, আঁশ নেই, মা কুটতে পারে।
হ্যাঁ,
নাও খাও,
আয়ুষ দেখো চিবাতে পারবে কি?
শক্ত সেদ্ধ।
তাহলে ঠিক আছে। আমি যেন কুচে দিয়েছি, আর অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি তো।
ঠিক আছে,
এর মধ্যে অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হয় নাকি? হ্যাঁ,
দেশি মুরগি তো, হ্যাঁ, দান নেই যারা তারা খাবে কি করে, বয়স্ক লোকেরা।
তাও তো।
তুমি ওরকম করলে কেন?
আমি কি বয়স্ক?
আমি কি তোমার বলেছি?
হ্যাঁ, তোমার কি বলেছে তুমি বয়স্ক?
না, যাদের দাঁত নেই তারা বয়স্ক। আমার তো দাঁত নেই, আমি বয়স্ক। তোমার থেকে তাহলে বড়।
হুম
আমি কিন্তু বাবা বলি। পাক্কা ধনা।
হুম
কি খাচ্ছ আয়ুষ?
মাংস।
ছাল না কি বললে? ভালো সিদ্ধ হয়েছে?
ও খেতে পারছে ফোলা দাঁতে মানে।
টেস্ট টেস্ট কেমন? হেভি?
হ্যাঁ, এই মাংসের ছালটা খুব শক্ত।
তাহলে দেশি মুরগির মাংস খেলে কিরম টেস্ট দেখেছো?
ঠিক আছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।